ভাই ভাই
আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খায়রুল,
ভাই,
খায়রুল খায়রুল রিল্যাক্স, খায়রুল ভাই, খায়রুল ভয় পাচ্ছে ভাই।
উজে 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 দাঁড়ানো দেখো, উজে উজে উজে,
পা দিয়ে কিভাবে আমার এইভাবে, আমি আর কিছু বলতে পারছি না।
মানে ওটা কি কোনো কিছু একটা আকৃতির মতো কিছু দেখ। আল্লাহ,
আস্তাগফিরুল্লাহ,
লা হাওলা ওয়ালা।
এই উজে,
এখন মনে হচ্ছে আবার বিড়াল ডাকতেছে এরকম একটা।
আল্লাহু আকবার, কিছু একটা দেখতেছো আফসার মতো?
ভাই
দেখা যাচ্ছে ভাই, ভাই স্পষ্ট দেখা যাচ্ছে ভাই।
ওই জায়গায় কি আছে দেখি। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ,
আস্তাগফিরুল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বুঝে দেখছো কিছু একটা কিন্তু উড়ে গেল এখান থেকে। এটা কি? এখানে
এটা কি ভাই?
এক এক জায়গা থেকে মনে হয় যেন এক একটা কবরের মতো দেখা যায়, তাই না?
এটা ভাই মানে কেমন জানো
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এগুলো কি দেখা যায় যেহেতু কি ভয়ঙ্কর একটা শব্দ করলো, মনে হলো একদম কানের কাছ থেকে গেছে,
ভাই, কি যেন।
আস্তাগফিরুল্লাহ।
কিছু উড়ে গেছে।
ভাই আমার চারপাশে জানি কি উঠতেছে ভাই।
তো উপরে শব্দ পাও,
জি ভাই
ছাগল ডাক্তার।
ছাগল ডাকে, বিড়াল ডাকে হঠাৎ হঠাৎ, আবার কখনো শুনি কুকুরের ডাক।
ভাই
আস্তাগফিরুল্লাহ।
এখন আবার মনে হচ্ছে ছাগল ডাকতেছে এরকম কিছু।
হ্যাঁ, বাট এই সব দিক থেকে আইসে এই জায়গাটা কিন্তু ঢালু দেখো একটা। হ্যাঁ, এই জায়গাটা আমরা যে জায়গাতে দাঁড়ানো আছি রাইট now,
হ্যাঁ
এই জায়গায় বোঝা যাচ্ছে ওদের একটা বৈঠকখানা এইভাবে।
দূরে দেখো চোখগুলা কিন্তু জ্বলতেছিল এতক্ষণ। ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ।
ভাই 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 দেখা যাচ্ছে ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, ওই যে ওই যে ওই যে গাছের ফাঁকা থেকে হঠাৎ হঠাৎ মানে চোখগুলো ভাইসা ওঠে, ঠিক আছে?
যেটা খালি চোখে বেশি দেখা যায় ভাই, এরপরে আবার নাই হয়ে যায়।
হ্যাঁ, খালি চোখে দেখি, আবার দেখি নাই।
ভাই ভাই
ওই যে স্পষ্ট দেখা যায় খায়রুল, গাছের ভিতর থেকে চোখ বের হয়েছে। এই যে তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ শিওর ভাই।
দেখছো? ওই যে
হ্যাঁ এটা তো অনেক বড় ভাই, এটা তো মানুষদের আকৃতিতে মানুষদের থেকেও বড়।
নাই, চুপ, দেখো চোখের উপরে নাই, মানে চোখের এই যে
আবার পিছন দিকে
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই আবার লাইট আসছে ভাই,
ওনার চোখ অনেক লম্বা, কিন্তু মানে গাছের ভিতর থেকে মনে হয় চোখটা বের হয়েছে।
যে লাইটের মতো এরকম বড়, অনেক বড় মাথা
ওই যে আবার আবার নাই।
আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই, মনে হচ্ছে যে আমাদের সার্ভাইভ করার জন্য সিগন্যাল দিতেছে, এরকম একটা অবস্থা ভাই।
আল্লাহ। হ্যাঁ
এদিকে পাখির শব্দ শোনা যাচ্ছে আবার।
হ্যাঁ, ওই এই জায়গাটা আবার দেখো উঁচু, দেখো তো ওখানে।
ভাই এই জায়গায় কি ভাই?
হ্যাঁ,
খায়রুল সামনে যেও না।
এই উঁচু
এটা কি দেখা গেল?
কিছু একটা দেখছো এখানে?
হ্যাঁ হ্যাঁ ভাই, মনে হচ্ছে মানে তাড়াহুড় করে মনে হয় গাছ উঠে গেছে, এরকম একটা অবস্থা।
এই জায়গা ছিল একদম আমাদের কাছাকাছি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই বুঝে গাছে জানি কি বসে রয়েছে এইভাবে।
হ্যাঁ, এই জায়গাটা যেন কেমন দেখো, পুরো জায়গাটা আসছি আমরা অন্যরকম, বাট এই জায়গাটা দেখো পুরো গাছপালাগুলোই দেখো কেমন ভয়ঙ্কর লাগে।
আচ্ছা এই জায়গাটা আমরা এই জায়গাতে
গাছপালাগুলোর দিকে তাকাইতে কেমন যেন একটা মানে নিজের ভিতর একটা ভয় কাজ করে।
জি ভাই,
কি যেন ডাকে,
লা হলো ভাই, কি যেন শব্দ করতেছে।
কিছু পড়লো গাছ থেকে, ওই যে শব্দ পাও।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
এখন মনে হচ্ছে আবার বিড়াল ডাকতেছে, এরকম একটা।
আল্লাহু আকবার, কিছু একটা দেখতেছো আবছায়ার মতো।
ভাই
দেখা যাচ্ছে ভাই, ভাই স্পষ্ট দেখা যাচ্ছে ভাই,
এখন মনে হচ্ছে আবার বিড়াল ডাকতেছে, এরকম একটা।
আল্লাহু আকবার,
ভাই
কিছু একটা দেখতেছো আবছায়ার মতো।
দেখা যাচ্ছে ভাই, ভাই স্পষ্ট দেখা যাচ্ছে ভাই।
আল্লাহু আকবার,
লা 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 ভাই
ভাই ভাই উড়ে যাচ্ছে,
আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই কি যেন মনে হচ্ছিল যে ভাই হেঁটে যাচ্ছে। প্রথমত মনে হচ্ছে হেঁটে যাচ্ছে ভাই,
এরপর এক পলকের ভিতর দেখলাম নাই হয়ে গেল, একটা ছায়ার মতো, আবছায়ার মতো দেখতে পাইছি। এর ভিতরে দেখ, হ্যাঁ
স্পষ্ট ভাই দেখতে পাচ্ছি, স্পষ্ট ভাই। এই জায়গা তো ছিল ভাই, এই জায়গা তো ছিল।
একদম কালো কি যেন
হ্যাঁ
এই দুটি গাছের ফাঁক দিয়ে ভাই একেবারে চলে গেছে এইভাবে,
হ্যাঁ, এই এখানে পোড়া গাছ আসলো কই থেকে?
ভাই, এরকম তো দেখা যায়, ওইখানে দেখা গেছে কঙ্কালের মতো।
হ্যাঁ
এটা কি অরিজিনাল গাছ না অন্য কিছু ভাই?
বুঝতেছি না, কিন্তু ওটা মনে হচ্ছে শিংয়ের মতো না?
সিংহের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ মনে হচ্ছে যে হ্যাঁ মাথা টাথা এরকম কিছু মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে ছাগল বা কিছু শিং। হ্যাঁ,
না, ধরতে হবে না, ধরাটা ঠিক হবে না ভাই।
ধরো না, টাচ করো না। হ্যাঁ, এটা কি অন্য কিছু হইতে পারে, বুঝলেন, এগুলো সমস্যা হইতে পারে। ধরলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই ভাই
হ্যাঁ, এরকম
কিভাবে যে করতেছে ভাই,
হয়েছে, পাইছো?
এই দিকটা শব্দ আসে, এই দিকটা ভাই। ভাই
আস্তাগফিরুল্লাহ।
গাছের উপর থেকে কিছু পড়ে কিন্তু নিচে
ভাই এইসব গাছে তো ফলও নাই কোনো যে পড়বে ভাই, আর পাতা পড়লে তো এরকম শব্দ আসার কথা না
না। রাইট। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি, এই এই সাবধান।
ভাই। ভাই কি যেন ভাই, পাশ থেকে মনে হয় বাতাস দিয়ে গেছে, এরকম একটা অবস্থা ভাই, মনে হচ্ছে বাতাস দিয়ে এরকম চলে গেছে পাশ থেকে।
আসলে ওরা আমাদের চারপাশে আছে।
রাইট,
কি অবস্থা একদম।
বাতাস থেমে গেছে ভাই,
এই যে
কিন্তু শব্দ আসছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বিড়াল ডাকলো।
ভাই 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 আরে ভাই আরে আরে ভাই ভাই
এই এই আল্লাহু আকবার। এই আস্তে আস্তে, আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হারুন
খায়রুল, আল্লাহ আল্লাহু আকবার।
হারুন
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, কি জোর একটা হাসি দিল দেখছো? এই কি হলো খায়রুল,
হারুন,
ভাই
কি হলো?
ভাই কি যেন
আমি জানি না ও ওদিকে যাচ্ছে, আমি তো আপনার সাথে দাঁড়াই আছি।
দেখলাম ওরা কিছু মানে ওখানে কিছু দেখলো, এর মধ্যে মনে হলো ওর একটা ধাক্কা মারলো। দেখো ওই জায়গা থেকে এখানে চলে আসছে।
হ্যাঁ ভাই,
দেখেন আল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ভাই চোখ তাড়াই যাচ্ছে ভাই, চোখ এমন করে কি ভাই?
তুমি দাঁড়াও, তুমি আরে কুল চারগুল পরে ফু দাও, চারগুল পরে ফু দাও। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই গার বাঁকাই যাচ্ছে ভাই।
তুমি চারগুল পরে ফু দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহ ভাই,
বিসমিল্লাহ।
ভাই
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
ভাই আমার নিয়ে যাইতেছে ভাই। লা লা খায়রুল
খায়রুল খায়রুল খায়রুল খায়রুল খায়রুল। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। খায়রুল খায়রুল।
ভাই, খায়রুল
আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আস্তাগফিরুল্লাহ। খায়রুল
খায়রুল,
কি হয়েছে? হ্যাঁ দেখছো তুমি?
এখানে
ওঠো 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 ওঠো। দেখছো ওই জায়গা থেকে এক পলকে এই জায়গায় নিয়ে আসছে, কি একটা ঘটনা ঘটছে দেখছো? আল্লাহু আকবার।
খায়রুল রিল্যাক্স খায়রুল ভাই, ওরে রাইখে যায় না ভাই।
খায়রুল না না, আমি যাইতেছি না, আমি এখানে আছি। ও শব্দ করতেছে ভয়ঙ্কর, আমি চতুর্দিকটা দেখতেছি, এখানেও আমাদের আবার আক্রমণ করতে চাইবে।
খায়রুল তুমি কিছু দেখছো নাকি?
ভাই আমার উপর থেকে কি যেন আমার লাথি মেরে ভাবে লাথি মেরে হেঁটে গেছে একেবারে বুঝে উপর দিয়ে।
হুম হুম তুমি দেখলাম তুমি এদিকে তাকাই একটা দৌড় দিলা, এর ভিতর মনে হলো তোমার একটা ধাক্কা মারলো আরো জোরে।
আমি ছিলাম ভাই, ও আমার পাশ থেকে উঠছে ভাই, আমার পাশ থেকে উঠছে ভাই।
হ্যাঁ ও জুতো কই দেখো, জুতা টুতো কই? এই বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বিসমিল্লাহ। এই এই জুতো এই
ভাই জুতো অত দূর বেরোবে
দেখছো? তুমি বোঝো ওরে ধরছে কিভাবে এখান থেকে চোখের সামনে, এখানে তুমি পরে দেখতে পারবা, ঠিক আছে?
কি? পা জাগাইতে প্রবলেম হয়?
এই যে এই যে
পা জাগাইতে প্রবলেম হয়
এই আস্তে আস্তে।
ভাই। ও কিন্তু এখনো ন্যাচারাল না ভাই।
আরে তুমি তুমি আরে খায়রুল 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 তুমি দোয়া পড়ো, দোয়া পরে শরীরে ফু দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছো আমাদের উপরেই ছিল, উড়ে গেছে, দেখছো? এই যে বিসমিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ভাই ওই আবার চোখের মতো দেখা যাচ্ছে ওখানে।
এদিকে
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই
ভাই ও তো হাঁটতেই পারতেছে না
হ্যাঁ কি বলো? আবার উঠতেছে পাখি মাথার উপর দিয়ে পাখির মতো। খায়রুল রে একটা ধাক্কা মারার পর খায়রুল
ভাই, অবস্থাটা আসলে।
খায়রুল তুমি দরকার হয় একটু বইসা একটু মানে রিল্যাক্স হয়ে নাও, তুমি শরীরে আগে ই করো, বন্ধ করো, না হয় আবার আক্রমণ করবে। বিসমিল্লাহু আকবার। চারকুল পরে বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ভাই একটা জিনিস ফলো করছেন?
আমিন। হ্যাঁ হ্যাঁ
ভাই একটা জিনিস ফলো করছেন? খায়রুল যখন অ্যাক্সিডেন্টালি একটা ইয়া হয়ে গেছে, এরপর
হ্যাঁ এই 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 উজু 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 দাঁড়ানো দেখো।
খায়রুল খায়রুল রিল্যাক্স খায়রুল ভাই, খায়রুল ভয় পাচ্ছে ভাই।
যে স্পষ্ট দেখো, মানে একদম অন্ধকারের সাথে মিশে গেল। স্পষ্ট দাঁড়ানো ছিল, খুবই ভয়ঙ্কর দেখতে।
ভাই সেটাই বলতেছিলাম, খায়রুল যখন পড়ে গেছে ভাই তখন কে যেন মনে হচ্ছে যে আমাদের সাথেই বা আমাদের কাছাকাছি জায়গায় হাসতে। ভাই
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। শোনো, চতুর্দিকে মনে হয় ভাইয়া চুরে নিয়ে আসতেছে আমাদের দিকে। শব্দ পাও? হ্যাঁ, ওই যে একদম এই কাছ থেকে। হ্যাঁ,
কি যেন শব্দ
বিসমিল্লাহির রহমানির রহিম। এই খায়রুল সাবধান, এরা রাকিব সাবধান।
ভাই, ওরে ধরে আসছে তো, কিন্তু ও তো
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে,
কিচ্ছু হবে না খায়রুল।
ভাই কান্নার শব্দ করতেছে ভাই,
উজে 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 উজে,
কি গেল ভাই?
দেখছো? স্পষ্ট দেখা গেছে। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দেখলা কিছু?
কি যেন ভাই হেঁটে গেছে ভাই, উড়ে গেছে
তখন তুমি খায়রুল কি দেখছো জিনিসটা একটু বলো তো, এক্সপ্লেইন করো তো, কি দেখছো তখন?
ভাই। আমি সামনের দিকে যাচ্ছিলাম তো আপনার দেখানোর জন্য, আপনি ক্যামেরাটা এদিকে ঘুরাচ্ছেন, এর ভিতরে এইভাবে আমার পাশ তো এইভাবে উঠে যাচ্ছে, আর বুঝে পা দিয়ে কীভাবে আমার এইভাবে, আমি আর কিছু বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটা কি কোনো কিছু একটা আকৃতির মতো কিছু দেখছো?
আপনি কিন্তু বাতাসের মতো ঠান্ডা কি যেন আমাকে বুঝে, হ্যাঁ বাতাসের মতো বুঝে, এত স্পিডে ভাই ধাক্কা মারছে ভাই।
ঠান্ডা বাতাসের মতো না? আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
তোমার মনে হচ্ছে কি তোমার জাগানোর চেষ্টা করছে এরকম কিছু?
হ্যাঁ জাগানো বলতে এভাবে পিছনে ফেলে দিচ্ছে
মানে ওরা একটা ধাক্কা মারছে জোরে, আমি দেখছি, মানে ছিটতে আসছে, কিন্তু তুমি দেখছো ও কিন্তু এখান থেকে মনে হয় আমি যত দূরে তোমরা যত দূরে ডিস্টেন্স, এত দূর মনে করো উড়াই লেগে গেছে।
মানে অলৌকিক ভাই, আমি কিন্তু ওর পাশেই ছিলাম,
হ্যাঁ, তুমি তো ওরা
ভাই,
আমি কিন্তু ওর পাশেই
ধরছো।
আমার মাথা ঘুরতে
ছিলাম, কিন্তু আমি কিছুই টের পাইনি। আমি দেখতেছি ওরা ভেতরের দিকে নিয়ে যাচ্ছে, মানে পিছনের দিকে মনে হচ্ছে টানতেছে, এরকম একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, রাইট। বুঝে ওরে যখন কিন্তু আক্রমণ করছে তখন কিন্তু এইরকমের একটা সাউন্ড আসছে।
হ্যাঁ এরকম সাউন্ড হাসতেছিল এরকম একটা।
হ্যাঁ, একটা হাসি দিছে তখন খুব ভয়ঙ্কর ভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ভাই কি সে যেন বাচ্চাদের মতো কান্না করতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা আসবে কোথা থেকে এখানে? এখানে মানুষই আসেনি
আসলে জিন কিন্তু মূলত জিন বলি ভূত বলি যাই বলি না, এক এক ধর্মের মানুষ এক এক কিছুতে বিশ্বাসী। তো আমরা মুসলমান ধর্মে জিনে বিশ্বাসী। তো জিন বলেন আত্মা বলেন যাই প্রেত আত্মা যাই বলেন না কেন, জিন মূলত হচ্ছে এই সব জায়গাগুলোতেই থাকে। যেমন নদীর পাড়ে ওরা বেশিরভাগ পানির নিচে থাকে, তারপর হচ্ছে ভয়ঙ্কর জঙ্গল, নিরিবিলি প্লেস ওদের জন্য সবচেয়ে
ভাই।
ভাই, হাঁটতেছে ভাই।
এইদিকে এইদিকে এইদিকে
চতুর্দিকে কটমট কটমট সব চরমর চরমরে, পাটার উপর হাঁটলে কিন্তু একটা শব্দ আসে। হ্যাঁ, আমরা যে হাঁটতেছি আপনারা শব্দ পাবেন, এরকম একটা শব্দ আসে কিন্তু। বিসমিল্লাহ।
ভাই আর একটা জিনিস ফলো করছেন, আমরা যে হাঁটতে শিখছি এতক্ষণ যা তা থেকে এখন ইজি ফিল হচ্ছে না কিন্তু।
হ্যাঁ, এখন কেমন জানি শরীরটা ভারী হয়ে গেছে, মনে হয় কষ্ট হইতেছে হাঁটতে, তাই না?
হ্যাঁ মানে খুবই কষ্ট হইতেছে হাঁটতে, কিন্তু রাস্তা আমাদের জায়গাটা কিন্তু সমতল খুব, কিন্তু মনে হচ্ছে যে
হ্যাঁ, সমতল, রাইট। যারা
ভাই
দেখতেছেন শব্দগুলো পাচ্ছেন কিনা আমি জানি না, খায়রুলরা যখন আক্রমণটা করলো কি ভয়ঙ্করভাবে, মানে শব্দ পাও, আমাদের খুব কাছ থেকে কিন্তু ডাকতেছে।
ভাই এইখানে এই চোখের মতো দেখা যায় ভাই।
হ্যাঁ,
ভাই
ওই যে বাচ্চা কান্না করতেছে মনে হয়, ওই যে উজু উজু
ভাই
উজু উজু,
ভাই
খায়রুল এক পলকে দেখো নাই, একদম এখানে ছিল।
আমি তাকাইছি এর ভিতরে চলে গেছে ভাই।
আস্তাগফিরুল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই মনে হচ্ছে ভাই, ভাই এক সাইড কালো এক সাইড সাদা, এরকম কেউ জানি।
হ্যাঁ,
আমার কথা বলতে কেমন জানো হচ্ছে ভাই।
সবাই মানে শরীর ভারী হয়ে যাইতেছে আমাদের আস্তে আস্তে। আমি ফিল পাইতেছি, আমি যে হাঁটতেছি মনে হয় যেন আমার পায়ে ওজন আছে 10 কেজি আর কি, এরকমের। আমি হাঁটতে কষ্ট হইতেছে।
আসলে ভাই এই বনটা আমি যেটা মনে করি যত ভিডিও করছি এটা অন্যতম বন ভাই, এরকম একটা মনে হইতেছে যে এখানে মানে অনেক কিছু দেখতেছি যে নিজের চোখে যেটা দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। খুবই সাবধানে হাঁটো। বিসমিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই যে,
ভাই কান্না করতেছে।
হ্যাঁ, এদিকটা দিয়ে কান্না করতেছে। আসসালামু আলাইকুম। ওই যে আবার এদিকটাকে শোনো, সব মনে হয় ভাইঙা চুরে নিয়ে আসতেছে সব। শুনলা?
হ্যাঁ ভাই
ক্রিপি ক্রিপি এক একটা মানে আওয়াজ আসে।
মানে কান্নার মতো, কতক্ষণ কান্নার মতো।
হ্যাঁ, এমন ক্রিপি ক্রিপি থিং গুলো এখানে মানে ঘটে যা বলার মতো না। আল্লাহু আকবার। দেখি এখানেই তো মনে হলো, দেখি পুরো জায়গা ফাঁকা, বাট এখানে মনে হলো যে কিছু একটা চিৎকার মারলো, কিন্তু একদম কানের কাছ থেকে মনে হলো তোমাদের পাশে ছিল।
ভাই জায়গাটা তো ফাঁকা ভাই,
পুরো ফাঁকা, এই জায়গাটা একদম ফাঁকা দেখেন।
আর সাউন্ডও মনে হচ্ছে যে আমাদের এই মানে 10 হাত ডিস্টেন্সের ভিতরে।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে বলার একটা লাইক দিবেন, কষ্ট করে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ এখানে আমাদের অনেক মানে কষ্ট হইতেছে। এখানে যে আমরা ভিডিও করতেছি তা আমরা ফিল পাচ্ছি যে হ্যাঁ,
ভাই মাথা ঘুরাচ্ছে ভাই, মাথা ঘুরতেছে ভাই,
মাথা ঘুরতেছে তোমার, কি বল,
ভাই
গাছের উপর থেকে পড়লো, এই ডালটা গাছের উপর দিয়ে পড়লো। ওই দেখো, ওই শুকনো গাছের ওখান থেকে পড়ছে, দেখছো? আক্রমণ করার চেষ্টা করতেছে। তাহলে তোমার কি অস্বস্তি লাগতেছে?
ভাই আমার মাথা ঘুরতেছে ভাই।
কি বলো? ওরে ধরো তো, ধরো ধরো ধরো, এদিকে এদিকে হাঁটো, এদিকে হাঁটো।
ভাই ভাই আমারই তো হাঁটতে কষ্ট হচ্ছে
আমার নিজেরই খারাপ লাগতেছে, রাইট? এদিক থেকে, হ্যাঁ
ভাই।
এদিকে মনে হয় একদম কাছাকাছি। এই চলো এদিকে চলো। বিসমিল্লাহ, আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই আমরা তো ঘুরে ঘুরে এক জায়গায় আসতেছি ভাই, আমরা তো ঘুরে ঘুরে এক জায়গায় আসতেছি, আমরা তো ওই দিকে যাইতে পারতেছি না।
হ্যাঁ, এই খায়রুল ধরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি ভয়ঙ্কর শব্দ পাইলা।
ভাই
আল্লাহ, এই ওরে ধরো, খায়রুল ধরে এই পাশে নিয়ে আসো, এই পাশে নিয়ে আসো। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। খায়রুলের অবস্থা বেশি খারাপ মনে হইতেছে। আরে আস্তে আস্তে এই পাশে নিয়ে আসো তো, এখান থেকে বের হও, বের হও তাড়াতাড়ি, এখান থেকে মুভ করতে হবে আমাদের, তা না হইলে এখানে বিপদ ঘটবে। আশেপাশের অবস্থা দেখতেছো তুমি? হ্যাঁ, কি এই কি সাপ, সাপ
সাপ ভাই, সাপ, সাপ ভাই, ওই জায়গায় সাপ, শিওর ভাই।
কি বলো? এই আস্তে, বিসমিল্লাহ।
ভাই এটা আসল কোথা থেকে ভাই?
হ্যাঁ,
ভাই ওখানে সাপ ছিল ভাই,
আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আরে ধরে নিয়ে আসো, এদিকে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে, এই পাশ থেকে, ওই পাশ থেকে, এই পাশ থেকে আসো।
ভাই এখানে সাপ, এদিক থেকে আসে ভাই।
হ্যাঁ, মাথা ঘুরতেছে তোমার? আল্লাহ রে, কি কি বলো?
কোন দিকে যাচ্ছি আমরা
আস্তে আস্তে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার তোমরা সামনে যাও, সামনে যাও, সামনে যাও। এই পিছন থেকে কিছু বলতেছে।
ভাই? আমরা এখন সার্ভাইভ না করলে হয়তো আপনার হেল্প প্রয়োজন হতে পারে ভাই, আমি একা হ্যান্ডেল করতে পারতেছি না।
এই এই তুমি তুমি আস্তে আস্তে সামনে যাও, সামনে। এই বিসমিল্লাহির এই আল্লাহ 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 আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ। খায়রুল খায়রুল,
খায়রুল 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 খায়রুল
আল্লাহু আকবার, আল্লাহ।
খায়রুল ভাই,
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ভাই এদিকে সাউন্ড পড়ে ভাই, ভাই এদিকে আসতেছে ভাই,
আরে সাউন্ড পরে আগে থেকে ওরে ওরে ঠিক করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ভাই আপনি একটু হেল্প করেন ভাই, আমি পারছি না ওরে ভাই, ওর একটু শোয়াবো, এখানে শোয়াবো ভাই।
আমিন। এখানে এর ভিতরে শোয়াবা কিভাবে? আল্লাহ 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 আল্লাহ, দাঁড়াও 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 দাঁড়াও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
ওর সেফটি ভাই, বসছে ভিতর।
খায়রুল খায়রুল খায়রুল, বিসমিল্লাহ আল্লাহ বিসমিল্লাহ।
খায়রুল খায়রুল
খায়রুল খায়রুল, কি হয়েছে? চোখ মুখ দেখো কেমন হয়ে গেছে, পুরো চোখ মুখ লাল হয়ে গেছে একদম, কেমন জানি করতেছে।
খায়রুল ভাই, ভাই
হ্যাঁ, এখান থেকে বের হইতে হবে, ইয়া এখান থেকে বের হইতে পারে। ধরো
ভাই
গাছপালার ইগুলো ভেঙে ভেঙে পড়তেছে এদিকে,
এখন আবার শীতল বাতাস আসতেছে ভাই,
একটা ঠান্ডা বাতাস এসে একদম কেমন জানি শরীর মরির ইয়া করতেছে।
ভাই ভাই
আরে ধরো তো, আরে আস্তে আস্তে উঠো। খায়রুল খায়রুল, আল্লাহ আল্লাহু আকবার, উঠো আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। খায়রুল, তুমি কি আমাদের কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ
শুনতে পেলে তুমি মনে মনে চারকুল পড়ো। বিড়াল ডাকতেছে শুনছো? চারকুল পড়ো। এদিক থেকে যাইতে হবে, এদিক থেকে মুভ করতে হবে। হ্যাঁ,
খায়রুল, আমি রাকিব। খায়রুল,
আমরা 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 আছি, আমরা।
আমি রাকিব।
আস্তাগফিরুল্লাহ। এই দাঁড়াও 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 দাঁড়াও।
খায়রুল
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খায়রুল
খায়রুল, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
খায়রুল খায়রুল।
আমিন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের এখান থেকে সুন্দরভাবে যেতে দাও। আল্লাহ আল্লাহ, আস্তে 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 ওর ধরো ধরো।
আল্লাহ ভাই, আমাদের এখান থেকে আসলে বিদায় নেওয়া উচিত ভাই।
এই দিক থেকে আমরা বিদায় হবো, এদিক থেকে বের হবো। চলো চলো চলো, আসো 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 আসো।
ভাই ভাই ওই
পিছনে কিছু ডাকতেছে আর দেখতেছি আমি, তুমি ওরা ধরো। এদিক থেকে চলতে হবে, যাইতে হবে। ক্যামেরাটা বন্ধ করে দিতে হবে, না এদিক থেকে যাওয়া যাবে না। এদিকে লাইটটা না ধরলে তো যাওয়া যাবে না।
ভাই
আমি ধরছি, তুমি যাও, আস্তে আস্তে সামনে যাও।
ভাই ও তো ভারী হয়ে গেছে অনেক ভাই, ও তো হাঁটতে পারবে।
বাড়ি হয়েছে মানে তা তো আমিও ফিল করতে পারতেছি। আস্তে, এই আস্তে আমি ধরছি। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
খায়রুল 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 খায়রুল, আমি রাকিব, আমি রাকিব, তানভীর ভাই, তানভীর ভাই,
আল্লাহ। খায়রুল, দেখো তো আমরা কোন জায়গায় আসছি, দেখো তো, দেখো আমরা কোথায় আসছি, দেখছো?
তানভীর ভাই, তানভীর ভাই, আর রাকিব আমি।
ঠিক আছে, তুমি আমাদের কথা শুনতে পাইতেছো?
খায়রুল,
হ্যাঁ, আমাদের কথা শুনতে পাইতেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি একটু সুরো পারো তো, সুরো পারো, যে কোনো একটা সুরো পরে ফু দাও শরীরে।
আল্লাহু আকবার, কি ভয়ঙ্কর অবস্থা দেখেন, চতুর্দিকে কি ভয় করতেছে। এদিকের মানে অবস্থা দেখেন, খায়রুলের পুরো অ্যাটাক করতেছে। এখানে থাকা কোনোভাবেই পসিবল না, এদিক থেকে আমাদের মুভ করাটা 100% জরুরি, তা না হলে এদিকে যে কোনো একটা দুর্ঘটনা ঘটবে। এই
হুম হুম হুম।
খায়রুল, খায়রুল, খায়রুল দাঁড়াও, শক্ত হয়ে গেছে, ওর অবস্থা খুবই করুণ।
ভাই ওর ঘাড় মার শক্ত হয়ে যাচ্ছে
এই ওরা আগে ঠিক করো, তারপর এখান থেকে যেতে। খায়রুল তুমি আগে ওরে বলি, তুমি কি আমাদের কথা শুনতে পাও?
ভাই, আমরা একটু বসি একটু।
খায়রুল তুমি কি আমাদের কথা শুনতে পাও?
হুম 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 হুম
শুনতে পাচ্ছ? তুমি কি দেখতে পাচ্ছ? কিন্তু হঠাৎ হঠাৎ কি দেখো এটা বলো, কোনো কিছু দেখতে পাও?
হুম হুম।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি চারকোল পরো, তোমার আমি বারবার বলতেছি।
এখানে একটু বসাই ভাই।
এই একটা বালু নাও, বালু নাও, দাঁড়াও, একটা বালু নিয়ে আমি ওর বীজে বন্ধ করে দিই। পিছন থেকে ডাকতেছে, শুনছো? এই বসো, আরে বসো, এখানে বসো, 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 বসো। আল্লাহ আসতে, আল্লাহ, ওর শরীর এত ভারী হয়ে গেছে, মানে ধরে রাখা যাইতেছে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু শরীরটা বন্ধ করে দিই। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই আস্তে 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 পড়ে যাইব। বিসমিল্লাহ।
ভাই
ভাঙে চুরে নিয়ে যাবে, কারণ এখান থেকে আর ইয়া করতে হবে। দেখো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
ভাই আমারও বমি আসতেছে।
খায়রুল, খায়রুল দেখো এদিকে তাকাও, দেখো তো আমরা ঠিক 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 আছে কিনা দেখো তো, আমরা কই আছি দেখো, দেখো ঠিক আছে?
হুম হুম। তানভীর ভাইয়া, তানভীর ভাইয়া দেখো সামনে তানভীর ভাইয়া, এই এদিকে ভাইয়া একটু এই পাশে আসেন।
হ্যাঁ দেখো আমরা ঠিক আছি। হ্যাঁ
আমরা কোথায়? বিলাস নদীর পাশে।
হ্যাঁ, তুমি একটু ই করো, রিল্যাক্স হও। এদিক থেকে আমাদের যাইতে হবে, কারণ এখানে অবস্থা খুবই ভয়ঙ্কর। এখানে যত সময় যাচ্ছে আস্তে আস্তে মানে আমাদের উপর আক্রমণ করতেছে, ঠিক আছে?
তুমি কই?
আমরা এখানে আছি, আমরা যেখানে শুরু করছিলাম ওই জায়গায় আছি।
রাকিব তো তুমি চিনতে পারো আমারে?
ওরে নিয়ে হুজুরের কাছে যাইতে হবে।
এই তানভীর ভাইয়া, তানভীর ভাইয়া, ভাইয়া একটু কথা বলুন ওর সাথে।
আমি তো কথা বলতেছি। এটা খায়রুল, তুমি একটা কাজ করো, তুমি চারকোল করো, তুমি একটু আমাদের কথা শুনতে পাও? আলহামদু সূরা পড়তে পারো? আলহামদু পড়ো, সূরা নাস পড়ো, সূরা ফালাক পড়ো। এই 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 দাঁড়াও দাঁড়াও, এই ব্যথা পাইবে, ব্যথা পাইবে।
ভাই
আল্লাহু আকবার।
ভাই আমাদের এখানে থেকে
হ্যাঁ এখান থেকে করে নিয়ে তো যামু, আর আমি তো ওরা এখানে আটকাই দিলাম, ও তো এখানে ঠিক হয়ে যাওয়ার কথা এখন।
ট্রিট করা উচিত ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
খায়রুল, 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 এই ক্যামেরা বন্ধ করে। এদিক থেকে আসলে এখন ওর বমি আসতেছে। এখানে তো কোনোভাবেই থাকা পসিবল না। যারা ভিডিওটা দেখছেন বা অফ করেন।
ভাই আপনি ক্যামেরাটা প্লিজ অফ করুন প্লিজ, আপনার নিয়ে খুব কষ্ট হচ্ছে ভাই।
হ্যাঁ, তো সবাই ভালো থাকেন। আমরা আসলে এখানে কোনোভাবেই আর থাকতে পারতেছি না। আল্লাহ হাফেজ।
আমরা ছোট্ট একটা জব করি, সারাদিন মিটিং, প্রেজেন্টেশন, টার্গেট অ্যাচিভমেন্ট, এভাবে কেটে যায় আমাদের চাকরি জীবন। জবটা ছোট হলেও সবার চেষ্টায় তৈরি হয় বড় কিছু। কিন্তু তারপরও এর মাঝে আমরা ভুলে যাই আমাদেরও একটা স্বপ্ন আছে, নিজের পরিবারের জন্য কিছু করা। সারা জীবন শুধু চাকরি করব তা তো নয়, তাই না? এর পাশাপাশি নিজের জন্য কিছু করতে হবে, আর সেটি যদি হয় নিজের কোম্পানিতেই, তাহলে তো কোনো কথাই নেই। বাস্তবতা, ভবিষ্যৎ আর আস্থা, এই তিনটে পেয়েছি বলেই আজ আমি আমাদের এই হোটেল প্রজেক্টের একজন অংশীদার। আপনাদের মতো ছোট ছোট সঞ্চয় করে এগিয়ে চলেছি ম্যানগ্রোভের সাথে। ভাবতে ভালোই লাগে, আমিও এই স্বপ্নের একজন অংশীদার, আর আমিও একজন হোটেল ওনার।